এগুন অইলদে হাইল্যা জিরা। সকালে সম্ভব অইলে কিছু হাইল্যা জিরা বাজারত্তুন কিনি আনি উগ্গা ডাব্বত মিজি রাখিবে। হাইল্যা জিরা ফত্তিদিন সকালে কি হাইল্যা জিরা হাইবে, ফত্তিদিন সকালে মুখত মিজি হাইল্যা জিরা দিবে। তো এই ডাক্তর যিবার হাছে যাইবা যঅ, ইবে মানে কি, তোঁয়ারে যে হনো এক্কান কিছু কি দিবই। তো আঁরার ইন্দি আগে ইয়া আছিল, উগ্গা মাইয়াফুয়া মানুষ, এই ইয়া চাইতো আর কি, হাজির চাইতো, তো 1 টিঁয়া, 1 টিঁয়া 4 আনা এইল্যা আছিল। ইবার হাছে গেইয়ো ন, ইবে এন ওয়ার ওয়ার হইতো কি, কিছু হইয়ুম তোরে, কিছু হইয়ুম মাজনরে, কিছু হইয়ুম অমুকরে। তো এই উইয়ান হইতো, যে হনো মাইনষরে উইয়ান হইতো। উডিলে বই ন ফাইল্লে, বইলে উডি ন ফাইল্লে, আল্লাহরে খোদারে চিল্লে চিল্লি গইল্লে, কিছু দি হনো আঁরার ফান ফান লাগে। তো তোঁয়াত্তু কি লাইবো? হদে ডাব, নারকুল, ইয়েন, ফানি ভরা লাইবো, কদু লাইবো, বেগিন লাইবো। তো এই মূল হারন দে যিবার হাছে যাইবা যঅ, সাধনির হাছে যাইলে যঅ, ডাক্তরর হাছে যাইলে যঅ, ঝাড়া ফুয়াত যাইলে যঅ, যে হনো কিয়াই, যে হনো কিছু এক্কান তোঁয়ারে কি দিবো। যার হাছে যাইবা যঅ, নাই, রোগ নাই, এইল্যা হনো কিয়াই হইতো নু। তো বিশেষ গরি এরে ওই শুরুত যিয়ান দেহাইলাম, এই জিনিস ব্যবহার গরিবেন, হন্ন, এই হাইল্যা জিরা সকালে, হাইল্যা জিরাও ব্যবহার গরিবেন, ইনশাআল্লাহ বউত কিছুত্তুন আল্লায় শফা দিবো। সকালে উডি হাইল্যা জিরাও কি মুখত দিবেন। বেশি বেশি টিঁয়া হরচ ন, সামান্য টিঁয়া হরচ অইবো। হাইল্যা জিরা ইবে প্রত্যেকে বিয়ানে এই জিনিস ব্যবহার গরিবার লাই কি খিয়াল গরিবেন। আল্লাহ।